অক্টোবর মাসের পেনশন আজকে পাবো এটা ওনারা বললেন। আমাদের হোয়াটসঅ্যাপে আমরা নোটিশ করেছিলাম আজকে যদি বারোটার মধ্যে টাকা না ঢোকে তাহলে আড়াইটের সময় সমস্ত পেনশনারদের জমায়েত করার জন্য। আমার মনে হয় আমাদের এই খবরটাই ওকে আজকে ওদেরকে আজকে পেনশন দিতে বাধ্য করেছে, না হলে জানে যে ঝামেলা হবে। সেই জন্য আমরা খুব জোরালোভাবে দাবি করেছি যে আমাদের পেনশন পেমেন্টের জন্য একটা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে। এইভাবে কখনো ছয় তারিখ, কখনো বারো তারিখ, কখনো কুড়ি তারিখ, কখনো তিরিশ তারিখ, এইভাবে একটা পেনশনাররা চলতে পারে না, তাদের জীবন জীবিকা এটা চলতে পারে না, বাঁচতে পারে না। সেজন্য এইটা নির্দিষ্ট তারিখ আমরা ঘোষণা করার জন্য, নির্দিষ্ট করার জন্য চেয়ারম্যানকে এবং ফিনান্স অফিসার ছিল, আরও কেউ কেউ ছিল, আমরা এটা খুব জোরালোভাবে দাবি করেছি। এবং যদি আগামী দিনেও পেনশনের এই রকম নন পেমেন্ট হয় তাহলে আমাদের আবার আসতে হবে, এ কথাও আমরা জানিয়ে এসেছি।
এই মুহূর্তে ক মাসের ডিউ আছে পেনশন আপনাদের?
আমাদের অক্টোবরের ডিউ আছে,
এই মাসের আর দুদিন বাকি আছে, এটা
আর এরপরে নভেম্বরের ডিউ হয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া তো জানেন গ্র্যাচুইটির টাকা আমরা সব মামলা করে হাইকোর্ট থেকে সবটাই আমরা আদায় করেছি।
আপনারা জানালেন যে পৌরসভা চালাতে পারছে না, কেন এরকম মনে হচ্ছে আপনাদের?
পৌরসভা মিসম্যানেজমেন্ট হচ্ছে, ফান্ডের মিসম্যানেজমেন্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে।
আচ্ছা, কিভাবে সেটা?
এই যে কাউন্সিলররা পঞ্চাশ হাজার টাকা করে পুজো বোনাস নিয়েছে, এটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে পারমিট করে না, এটা গভর্নমেন্টের পারমিশন নিতে হয়।
আচ্ছা,
গভর্নমেন্টের বিনা পারমিশনে এই সমস্ত টাকাগুলো মিউনিসিপ্যাল ফান্ড থেকে অন্যত্র চলে যাচ্ছে। এদের কোনো মাস মাইনে নেই, এদের এটা থাকে, আমরা যেটা জানি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট যেটা আছে তাতে এদের একটা ডেলি অ্যালাউন্স একটা আছে, মিটিংয়ের অ্যালাউন্স একটা আছে, পার মিটিংয়ের একটা রেট আছে। কিন্তু এখানে কারো দশ হাজার, কারো বারো হাজার, কারো পনেরো হাজার বেতন। আমরা একবার অভিযোগ করেছিলাম গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট একটা কড়া চিঠি এখানে পাঠানোর ফলে সেই টাকা নেওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে আবার এই সেটা নেওয়াটা চালু হয়েছে। আমরা বলেছি এগুলো চলতে পারে না, এটা বেআইনি হচ্ছে,
তাহলে সরকারি টাকা কি দুর্নীতি আহ, করছে এরা, আহ, পৌরসভা, ভাটপাড়া পৌরসভা?
এটা হচ্ছে কি ফান্ড ডাইভার্ট করছে, যাদের পাওয়ার কথা না তাদেরকে দিচ্ছে, যারা কর্মচারী না, পেনশনার না।
হ্যাঁ, সেটাই, তার দুর্নীতি তো হলো। হ্যাঁ,
ইভিন আমি এটা বলতে পারি, অনেকে যারা আছে পেনশন পায়, যারা চাকরি করে তারা একবার পেনশন একবার চাকরি করলে বোনাস পাচ্ছে, আবার যদি রিটায়ার্ড হয় তাহলে রিটায়ার্ডদের গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা বোনাস পাচ্ছে, আবার এখান থেকেও বোনাস নিচ্ছে।
আচ্ছা,
ফলে এটা সম্পূর্ণ বেআইনি।
বেআইনি বললে কোনো অন্যায় করা হবে না, এটা আমরা বলেছি যে এটা অন্যায় হচ্ছে এবং এইভাবে ফান্ড ডাইভার্ট করাটা ঠিক না, আমরা জোরালোভাবে আজকে বলেছি। এই আমার নাম কমল বিশ্বাস।
আপনার নাম?